আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর রংপুর জেলা কর্তৃক রংপুরের শ্যামপুর স্টেশন বাজারে খাদ্যদ্রব্য, ঔষধসহ বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদির দোকানে অভিযান চালিয়ে নিম্নমানের পণ্য থাকায় দোকানদারদের জরিমানা করেন। রংপুর জেলা ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোস্তাফিজুর রহমান এ অভিযানটি পরিচালনা করেন। এ সময় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক মোস্তাফিজুর রহমান দোকানদারদের হুঁশিয়ারি করে দেন এবং বলেন, ভবিষ্যতে যেন আর এরকম নিম্নমানের পণ্য ক্রয় বিক্রয় না করা হয়।
আমরা এখানে দুটো ওষুধ দোকানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ সংরক্ষণ, বিক্রয় এসব অপরাধে 4 4 8,000 টাকা জরিমানা এবং এই একটা হোটেলে আমরা অপরিচ্ছন্ন অবস্থায় খাদ্যদ্রব্য তৈরি, তারপরে হচ্ছে শাল্টু ব্যবহার এবং মিষ্টি প্যাকেটের ওজন, এগুলো বিভিন্ন অপরাধ, কিন্তু প্রতিষ্ঠান ছোট, এই বিবেচনায় 3,000 টাকা, মোট তিনটা প্রতিষ্ঠানকে 11,000 টাকা জরিমানা আরোপ করা হলো। আমাদের এই বাজার তদারকিমূলক কার্যক্রম এটা অব্যাহত থাকবে।
আরও এই ধরনের অপরাধগুলো হয়, তাহলে আপনারা আমাদের নিরাপদ খাদ্য, মানে খাদ্য সম্পর্কিত হইলে 16155, মানে 16155, এটা হটলাইন নাম্বার, ফোন দিবেন, কোনো টাকা কাটবে না। আপনারা অভিযোগও করতে পারবেন, আবার বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে পারবেন যে কোন খাবার কিভাবে রাখবো, ফ্রিজে কিভাবে খাবার রাখবো, কখন হাত ধুইতে হবে, ঠিক আছে, এই বাচ্চাকে কি খাওয়াতে হয়, 10 বছর বাচ্চা হলে তার কি কি পুষ্টি জাতীয় খাবার খেতে হয়, এই যে সার্বিক বিষয়গুলো কিন্তু আপনারা জানতে পারবেন। শুধু অভিযোগ না, অন্যান্য তথ্যগুলো জানতে পারবেন।
Nesaruddin Ahmed, news desk, ZH television.